খাগড়াছড়িতে প্রযুক্তিনির্ভর শিক্ষার নতুন দিগন্ত, নারী ও কন্যাশিশুদের ক্ষমতায়নে মাল্টিমিডিয়া ক্লাসরুমের উদ্বোধন। শিক্ষাক্ষেত্রে অন্তর্ভুক্তিমূলক প্রযুক্তির সংযোজন এবং নারী ও কন্যাশিশুদের ক্ষমতায়নের লক্ষ্যে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী আয়োজনে মাল্টিমিডিয়া ক্লাসরুম এমএমসি সিস্টেম কমিশনিং ও টেকনিক্যাল ওরিয়েন্টেশন এবং বিতরণ অনুষ্ঠান। সোমবার চোদ্দ জুলাই সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। তিনি বলেন, এই উদ্যোগে শুধু ডিজিটাল শিক্ষা বিস্তারের নয়, বরং সমাজের নারী অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে। প্রতিটি ক্লাসরুম হবে প্রযুক্তি শক্তিতে সমতা ও প্রতিষ্ঠার কেন্দ্র। এই কর্মসূচি পাহাড়ের প্রযুক্তিনির্ভর শিক্ষার বিস্তার একটি নতুন অধ্যায়ের রচনা করল। প্রযুক্তির সঙ্গে নারীর হাত মেলানোর এই প্রয়াসে সমাজ গড়ে তুলবে জেন্ডার সমতা, আত্মবিশ্বাস ও টেকসই উন্নয়নের এক দৃঢ় ভিত্তি। উৎসবের আবহে এই দিনটি খাগড়াছড়ি শিক্ষাক্ষেত্রে হয়ে থাকলো একটি স্মরণীয় মাইলফলক। এ সময় জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মাহমুদ, জেলা পরিষদের সদস্য প্রফেসর মোহাম্মদ আব্দুল লতিফ, নিটেল মণি চাকমা, প্রশান্ত কুমার ত্রিপুরা, ধনেশ্বর ত্রিপুরা, ইউএনডিপির জেলা কর্মসূচি বাস্তবায়ন বিশ্লেষক প্রিয়তর চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন।